হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম অলৌকিক ভৌতিক গল্প। গল্পটি লিখেছেন তুষার চট্টোপাধ্যায়। তো শুনতে থাকুন গল্পটি। তো প্রথমেই বলে রাখি, কানে হেডফোন অবশ্যই গুঁজুন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো শুনুন। পাপ, তুষার চট্টোপাধ্যায় কলমে। রকে বসে সদ্য বিড়িটা ধরিয়েছে। রাস্তার কুকুরটা একটানা চিৎকার করছে। বিরক্তিতে মনটা ভরে ওঠে সুজিতের। রাস্তা থেকে আদলা ইট তুলে এক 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 করে ছুঁড়ে মারতে থাকে কুকুরটার দিকে। ওর সঙ্গে তার দুটো বাচ্চা, আরও একটা বাচ্চা বেশ কিছুক্ষণ আগে বাইক চাপা পড়ে মারা গেছে, তাই মায়ের অমন আত্মচিৎকার। এরপর পাল্টা আঘাত ধেয়ে আসছে সুজিতের দিকে থেকে। একটা ইট এসে পড়ে বাচ্চার গায়ে। প্রচণ্ড হিংস্র হয়ে ওঠে কুকুরটি, কিন্তু আক্রমণ প্রবাহিত করতে পারে কই অন্যরা সুজিতকে বিমোহিত করার চেষ্টা করেও ব্যর্থ হয়। নেশাগ্রস্ত অবস্থায় সেও তখন প্রচণ্ড হিংস্র। উপযুক্ত আঘাত করে একে নিহত হয় তিনজনই। কিন্তু মৃত্যুর আগে মা কুকুর একটা কামড় দিয়েছিল সুজিতের পায়ে। নিয়ম মেনে হাসপাতালে ভ্যাকসিন নিয়েছিল সুজিত, কিন্তু মাত্র কয়েকদিন পরে ঘটনা। সুজিত তখন কুকুরের মতো ডাকে, মানুষের ডাক তখন আর তার গলায় হস্তনিত। কিছুদিন পাগলের মতো ছটফট করছিল সে। তারপর একদিন তার ঝুলন্ত দেহ উদ্ধার হলো তার ঘরের থেকে। সমাপ্ত। ভোটের ডিউটি সেরে বাড়ি ফিরছি। অনেক রাতে গতকাল ভোরে বেরিয়েছি। সেন্টার বাড়ি থেকে অনেক দূরে। বাস ছিল ভোরে। সেখানে পৌঁছে ভোটের যাবতীয় সরঞ্জাম বুঝে নিয়ে আমার পার্টির সঙ্গে পৌঁছলাম।
ভোট গ্রহণ কেন্দ্রের দূরত্ব পঁচিশ কিলোমিটার। ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে ফ্রেশ হয়ে কিছুক্ষণ বাদেই কাজে মগ্ন হয়ে পড়লাম। পরের দিনে প্রস্তুতি সারতে সারতে ঘুম হয়নি। আজ খুব ভোর থেকেই ব্যস্ত ছিলাম। ভোট গ্রহণ করতে প্রায় সন্ধ্যা পর্যন্ত একটানা নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ করেছি করছি। মনের মধ্যে একটা চাপ, টেনশন তো থাকবেই। ভোট গণনা খুব শান্তি শান্তিপূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত ভোট গণনা সমাপ্ত জিনিসপত্র গুছিয়ে পৌঁছেছিলাম রিসিভিং সেন্টারে। লাইন দিয়ে ভোট সংক্রান্ত সমস্ত জিনিস জমা দিয়ে বাসে উঠলাম। খুব ভিড়, বাসায় জায়গা পেলাম না, একেবারে গোলদমগ্ন অবস্থা, দাঁড়িয়ে থাকতে পারছি না। তবুও সব সহ করে রয়েছিলাম গন্তব্য পৌঁছানোর অপেক্ষায়। ক্লান্ত শরীরে বাস থেকে নেমে হাঁটছি বাড়ির ফিরবো বলে বাড়ি ফিরবো বলে বাস থেকে নেমে হাঁটছি বাড়ি ফিরবো বলে। রাস্তার লোকজন নেই, অনেক রাত হওয়ার কারণে স্বাভাবিকভাবেই সকলে ঘুমিয়ে পড়েছে। একটাও রিক্সা পায়নি। তাই সঙ্গের ব্যাগটাকে নিয়ে ক্লান্ত অসন্ন শরীরটাকে বেয়ে নিয়ে চলেছি বাড়ির দিকে। প্রায় বাড়ির কাছে চলে এসেছি। রাস্তা থেকে ডান দিকে বাঁক নিয়ে তো।
Thanks for watching my video. এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করতে হবে।